আমি যদি দেখাই, বাতাসের পরিমাণ এতটাই বেশি, এখানে হচ্ছে প্রচুর শব্দ, হয়তো নয়েজ আসতে পারে। তো এটা হচ্ছে সমুদ্র পার। কি পরিমাণ পাথর দেখেন, বিশাল পাথর। একটা পাথর দেখেন কতটা বড়। সমুদ্রের পাড়ে এরকম বিশাল পাথর। পাকিস্তানি লোকাল ছোট ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করছে। তো পাকিস্তানে হচ্ছে সমুদ্র পাড়ে আমরা হচ্ছে চানাচুর নিব এখন। তো চানাচুর বানাচ্ছে তিরিশ রুপি, পাকিস্তান তিরিশ রুপি সিফাত সমুদ্রের পাড়ে। এটা কি পাকিস্তানি বিস্কুট? এই কি নাম, নামটা দেখি। কি? Rio biscuit. তো হচ্ছে তিরিশ রুপি এবং হচ্ছে পঞ্চাশ রুপি। তো আমরা পঞ্চাশ রুপিটা নিব। আসসালামু আলাইকুম। ওকে করছো? চানাচুরের সাথে ভাই চামিচ, পাকিস্তানি চানাচুর চামিচ দিয়ে খেতে হয়। হুম ভাই সেই টেস্ট। সর্বপ্রথম হচ্ছে পাকিস্তানি খাবারটা আমার কাছে একদমই ভালো লাগে না, মানে একটা টক টক ফ্লেভার, বেস্ট চানাচুরটা বেস্ট।
টক টক ভালোই লাগে।
হ্যাঁ রবিন ভাই, আপনার হচ্ছে সমুদ্র পাড়ে ঘুরতে আসছেন পাকিস্তান, কেমন লাগছে আমাদের সাথে শেয়ার করবেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই সুন্দর, খুবই মানে বইলা বুঝাইতে পারবো না যে কতটুকু ভালো লাগতেছে। পাকিস্তানে এসে এরকম একটা পরিবেশ অনুভব করতে পারো, উপভোগ করতে পারো, এত সুন্দর যে আপনি একটু দেখেন না, একটু দেখান ওইদিকে, খুব ভালো লাগতেছে। এটা পাকিস্তান করাচি ক্লিফটন, আমরা যেখানে আছি।
আহ, পাকিস্তানে হ্যাঁ।
হারুন ভাই আছে আমাদের সাথে। তো হারুন ভাই, আপনার এই যে করাচিতে আসছেন ক্লিফটন ঘুরতে, তো সমুদ্র বিচটা কেমন লাগতেছে, একটু অনুভূতি জানাবেন।
হ্যাঁ, আমি পাকিস্তান করাচিতে ফার্স্ট টাইম, অনেক ভালো লাগতেছে। আমার লাইফে আমার একটা ভালো একটা জায়গায় আসছি, অনেক ফিলটা অনেক ভালো লাগতেছে, আমার নিজে বুঝাতে পারবো না, অনেক ভালো লাগতেছে।
সিফাত আছে ছোট ভাই, কেমন লাগতেছে করাচিতে পাকিস্তানে ঘুরতে আসলে কেমন ফিল হচ্ছে?
ফিল তো খুব ভালো হচ্ছে। পাকিস্তান ঘুরতে এসে সমুদ্র সৈকত অনেক সুন্দর একটা জায়গা। তবে পানিটা যদি গভর্নমেন্ট যদি আরো মানে পরিষ্কার করতো, তাহলে গোসল করতে পারলে আরো ভালো লাগতো।
প্রিয় দর্শক, আজকে হচ্ছে বাই ব্রেদার নিয়ে আমরা ঘুরতে আসছিলাম পাকিস্তান যে ক্লিফটন। তো বলছিলাম যে ভিডিওর ভিতরে আপনাদের কিভাবে আসবেন, এখানে কিরকম খরচ, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। মূলত হচ্ছে আমাদের সাথে বাংলাদেশ থেকে যেহেতু আপনার পাকিস্তান মোটামুটি অনেকটা দূর, এখন সরাসরি ফ্লাইট না থাকার কারণে হচ্ছে আপনাদের বিভিন্ন দেশ ট্রানজিট হয়ে আসতে হবে। এবং হচ্ছে অন্য একটা ভিডিও আপনি পুরো বিষয়টা ক্লিয়ার করে দিব। তো ফ্লাই ভাড়া হচ্ছে আপনার বাংলাদেশ থেকে পাকিস্তান এক লাখ তিরিশ বিশ এবং আপ ডাউন হয়। তো এই যে পাকিস্তান সি বিচ, এখান থেকে কিছুটা সৌন্দর্য এবং এখানকার যে সমুদ্র সৈকত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি এবং ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি মেহেদী হাসান বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।